Welcome to my channel. আমি মহারাজার। এখন আমরা কথা বলবো যে দুটো বিষয় নিয়ে। প্রথমত বলবো most anticipated movie list IMDb, সেখানে কিন্তু KHADAAN একটা ভয়ঙ্কর লিস্ট তৈরি করছে, ভয়ঙ্কর দাপট দেখাচ্ছে এবং জায়গা তৈরি করছে। This is not pan India movie, this is only Bengal release, Bengal movie. তারপরেও KHADAAN যেটা করছে সেটা সত্যি বলছি আলাদা করে একটা প্রশংসার দাবি রাখে। বন্ধুরা, এটা প্যান ইন্ডিয়া সিনেমাগুলোর সাথে শুধু লড়ছে না, এটা বলিউডের সিনেমার সাথে লড়ছে এবং এটা নাম্বার 1 পজিশনটার দিকে এগোচ্ছে। বন্ধুরা, নাম্বার 3 পজিশনে চলে এসেছে। ইয়েস, নাম্বার 3 পজিশনে চলে এসেছে। এর আগে নাম্বার 4 পজিশনটাই ছিল, এখন কিন্তু বেবি জনকেও বিট করে নাম্বার 3 পজিশনটায় চলে এসেছে এবং 13.2, ইয়েস বন্ধুরা ঠিকই শুনছো, 13.2 ইন্টারেস্ট রেট রয়েছে এখন অবধি। মোস্ট অ্যান্টিসিপেটেড মুভি লিস্টের ভিতরে ইন্ডিয়ান মুভিজ অ্যান্ড শোজের ভিতরে নাম্বার 1-এ রয়েছে পাতালিকুঞ্জের পুতুল খেলা, সেকেন্ডে রয়েছে গেম চেঞ্জার, থার্ডে রয়েছে KHADAAN এবং ফোর্থে রয়েছে বেবিজন। বেবিজনকে কিন্তু হারিয়ে KHADAAN থার্ডে রয়েছে, which is amazing, which is amazing. বেবিজনের সাথে কিন্তু অ্যাটলির নামটা জড়িয়ে রয়েছে, এটা মানতেই হবে। এটা একটা ভয়ঙ্কর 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 বড় আপডেট এবং এটা দারুণ দুর্দান্ত আপডেট আর কি বলা যেতে পারে, দুর্দান্ত বিষয়। আচ্ছা, বাই the way আরেকটা জিনিস এবার বলি, সেটা হচ্ছে Devদার নিজের পেজ থেকে আরও কিছু জিনিস ছেড়েছে, সেটা নিয়ে সুন্দর করে তোমাদেরকে একটা জিনিস জানাই। সেটা হচ্ছে যে এই যে
আমি আসছি রায়গঞ্জে 10ই ডিসেম্বর, রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজে ঠিক দুপুর 2টোর সময়। আপনারা থাকছেন তো?
অবশ্যই থাকছি দাদা, সব কটাতে থাকছি। রায়গঞ্জে তো যাচ্ছি, মালদাতেই যাচ্ছি প্রথমে, মালদা থেকে রায়গঞ্জ, রায়গঞ্জ থেকে শিলিগুড়ি, সব হবে, সব হবে। এবং তোমাদেরকে জায়গাগুলোর নাম ডিটেলস সব কিছু জানিয়ে দিই কোথায় কখন আসছে। আচ্ছা, রায়গঞ্জে কিন্তু দু জায়গায় আসছে Devda, তো আমি জাস্ট ওয়েট, আমি তোমাদেরকে জাস্ট পুরো পুরো বিষয়গুলো একদম ওপেনলি জানিয়ে দিই। আচ্ছা, প্রথমত হচ্ছে এই দেখো, এইটাতে দাদা প্রথম আসছে মালদা কলেজ, মানে 10 তারিখে দাদা কী কী করছে, প্রথম মালদা কলেজে যাচ্ছে 11টার সময়। আচ্ছা, তারপরে দাদা যাচ্ছে হচ্ছে রায়গঞ্জে, রায়গঞ্জ ইউনিভার্সিটি কলেজ, সেখানে ঠিক যাচ্ছে দুপুর 2টোর সময়, দেখতেই পাচ্ছ। এরপরে দাদা কী করছে, দাদা যাচ্ছে তারপরে কল্যাণীস PRM city মল, ঠিক 10 তারিখ সন্ধ্যে 6টার সময়। তিনটে ইভেন্ট কিন্তু দাদা একই দিনে কমপ্লিট করবে। আচ্ছা, শেষ হওয়ার পরে দাদা কিন্তু পরের দিন শিলিগুড়ি যাবে, শিলিগুড়িতে ভেগা সার্কেল মল সেখানে যাবে, সেখানে কিন্তু টাইমিং ইত্যাদি সবই দিয়ে দেওয়া হবে, জানিয়ে দেওয়া হবে, সেগুলো জানতে পারলে অবশ্যই জানিয়ে দেবো তোমাদেরকে। তবে এইগুলো হচ্ছে লেটেস্ট আপডেট। এক হচ্ছে IMDbতে ওরম রেকর্ড ক্রিয়েট করছে, ওটা একটা চেঙ্গিজ একটা প্যান ইন্ডিয়া ছবি ছিল, তারপরেও ওরকম রেকর্ড ক্রিয়েট করছিলো। এরকম রিসেন্ট টাইমসে কোনো বাংলা ছবি রেকর্ড ক্রিয়েট করতে পারে না, IMDb most anticipated movie লিস্টে আসতে পারে না কোনো বাংলা ছবি আর কি। সেখানে KHADAAN তো চলে এসেছে, KHADAAN একটা বাংলা ছবি হওয়া সত্ত্বেও, মানে এটা কিন্তু কোনো প্যান ইন্ডিয়া ছবি না, চেঙ্গিজ কিন্তু প্যান ইন্ডিয়া ছবি ছিল। তো এই দিকগুলো কিন্তু খুব ওয়ার্ক করছে। KHADAAN যে কত বড় একটা কিছু ধামাকা আনতে চলেছে সেটা তুমি আমি দুজনেই বুঝতে পারছি। এবার চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।